নমস্কার বন্ধুরা, Fisherman Manas চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চার ধরতে নেমেছি, এখন জাল দিচ্ছি, জাল দেখতে থাকুন কি মাছ হয় না, আপনারা দেখতে থাকুন। চিংড়ি মাছ আছে, ছোটো ছোটো চিংড়ি, কড়া চিংড়ি দনের জন্য। এই দেখুন বন্ধুরা, কড়া চিংড়ি দেখুন, এই দেখুন, দেখি কতগুলো চিংড়ি মাছ হয়েছে। এই দেখুন বন্ধু, কতগুলো চিংড়ি মাছ। ওই দেখুন
মোবাইল ঠিক করে।
কত চিংড়ি মাছ বন্ধুরা দেখুন। ভাই এখন জাল দিচ্ছে। কত বড় চিংড়ি মাছ দেখুন, একদম চোখা চিংড়ি একদম, দেখেছেন? এই তো আমরা এখন দন মারাবো, তাই আধার ধরছি। কিছু আধার শর্ট হয়ে গেছে, তাই জন্য এই টাটকা আধার হলে আমাদের একদম খুব ভালো হবে। দেখ বন্ধুরা, দেখে থাকুন আমাদের ভিডিওটা। চারগুলো কেটে নিয়ে এখন চারগুলো কেটে নেবো। এগুলো দম দেওয়া হবে।
চলো।
ম্যাজিক মাছ আসছে দেখুন, মাছ এখন ম্যাজিক দেখাবে,
ম্যাজিক দেখাবে।
ভালো ম্যাজিক দেখাতে পারে। এই দেখুন,
দেখি মজা।
এই দেখুন কেমন ম্যাজিক চলে গেল, দেখেছেন? আছে তো মাছ আছে, যাই হোক বলছে মাছ আছে, বড় ভোলা মাছ আসছে বন্ধুরা দেখুন। ও কাঁটা মাছ, অসাধারণ। ওহ কি লাগছে জানো, তুলে লোক জলে রাখো পালিয়ে। হ্যাঁ না, এই বড় কাঁটা লাগছে মানে যাওয়া অসম্ভব। ও দেখে নিচ্ছি আমি, তুমি এটি আঁকো, এটি আঁকো। বড় কাঁটায় লাগছে মানে যাওয়া অসম্ভব, ওকে দেখে নিচ্ছি।
আর কিছু নেই, আবার সে এখন আধার আছে, ফেললো আবার।
একদম মাছটা দেখুন বন্ধুরা
আওয়াজটা দেখ
কেমন আওয়াজ করছে, দেখেছেন তো?
তাই ফেলবি, বালতি বালতি ফেলো, বালতি ফেলো।
এর মধ্যে দাও। তো বন্ধুরা একটা বড় মাছ আছে, দেখুন বড় মাছ আসছে, কাঁটা মাছ, এটা বড় ভোলা মাছ, দুটো তিনটে মাছ আছে বন্ধুরা দেখুন কেমন লাগছে, একদম কি বলা যায় মানে জ্যান্ত।
আছে।
দেখুন বন্ধুরা কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে বলবেন
তাকে তুলো, তাকেও তুলো, তুলে তুলে একসঙ্গে ছাড়িয়ে
আরে দাঁড়াও, চিটের মতন জড়িয়েছে মারা
সে পালিয়ে গেল।
বন্ধুরা। যাই হোক দেখুন টাটকা একদম
ছটকাই
এই আসলো, দুটো কাঁটা মাছ আসলো এক্ষুনি এই মুহূর্তে, তার সঙ্গে একটা বড় ভোলা
বলে আর একটু এলে ছেড়ে দিই।
শালা এ। একটুখানি বাকি আছে।
একটুখানি বাকি ছিল।
ভাবছি এই জলটা আমাকে
তো বন্ধু গেল, পরে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে দেখা যাক কী মাছ আসে না আসে সেটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা মাছ আসছে, দেখতে থাকুন কী মাছ আসে সেটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। জল একদম চোখা, তাই মোটামুটি এখন ওই কাঁটা মাছ, ভোলা মাছ, অনেক মাছ ধরি, সেটা আপনাদের দেখাবো অবশ্যই।
ওই দেখ না মরে
মনে হচ্ছে মাছ আছে একটা, দেখা যাক কী মাছ আছে। একটা কাঁটা মাছ আছে বন্ধুরা, দেখুন কত বড়।
ভিতরে জালে
আগে যে দুটো পড়েছিল তার সেরকম মাছ, ঠিক আছে। দেখুন বন্ধুরা কেমন লাগছে দেখুন,
তুলে না
ছোটো কাঁটা তুলে নিলো তাড়াতাড়ি পড়ে যাবে, ঠিক আছে। একদম মাছটা কালারটা দেখুন বন্ধুরা।
নেবো কি করছে দেখো না, দেখো দেখো ভিতরে ভিতরে।
ক বান্ডেল নিবে?
রিসিভ করো।
কালারটা দেখুন বন্ধুরা কেমন লাগছে,
ওদের উপরে উপরে।
12 ফুটে গোড়া হবে, গোড়া গোড়া গোড়া
টাটকা একদম।
গোড়া 100 টাকা।
তো বন্ধু আবার একটা আসছে, দেখুন কত বড় মাছ, আবারও একটা আসছে, একই রকম মাছ,
ক বান্ডেল নিবে? গোড়া কটা নিবে?
একই মাছ। দেখুন বন্ধুরা, এই দেখুন মাছটার সাইজ দেখুন বন্ধুরা কত সুন্দর, একদম টাটকা তো, তাই মানে একদম জ্যান্ত, তাই কালারটা এরকম।
কটা নিবে গোড়া?
কিছুক্ষণের পরের মধ্যে এর গায়ে থেকে একটা অন্য কালার চলে আসবে, পুরো ফ্যাসকা কালার চলে আসবে। আবার রাখলাম, এই দেখুন চারটে, গতবার দুটো, এখন দুটো
10 পিসই কম নেই।
আছে। আর আছে? আর নেই বলছে, দেখা যাক, অনেক চার থেকে গেছে,
400 টাকা, 400 টাকা। একটা
কিছু একটা ভোলা ভোলা আছে। তোমরা বলছে আর মাছ আছে, দেখা যাক। আমি
আর আঁক দিলীপ আছে, গ্রিল দোকান দিলীপ আছে।
আরও একটা ওই রকম কাটা মাছ আছে বন্ধুরা, এই দেখুন কাঁটা দেখুন কত বড়, আশা করি দেখা যাচ্ছে। এই দেখুন কত বড় মাছ, সেম কাঁটা, এই দেখুন
লাস্ট লাস্ট বলছে বাম্পার হয়েছে মাছ।
একই রকম, একই সব সাইজের মাছ, পাঁচটা মাছ।
5 টাকা তো একই সাইজ।
হ্যাঁ তো বন্ধুরা আজকে আমাদের লাস্ট ফিনিশিং হয়ে গেল। আমরা কতগুলো মাছ পেয়েছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি এই দেখুন আমাদের সবে মাছ বার করা হচ্ছে, এই দেখুন আমাদের স্টোর থেকে মাছ বার করা হচ্ছে। যাই হোক, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে ফলো করে দেবেন। ধন্যবাদ। বন্ধুরা আমরা টোটাল এই মাছগুলো পেয়েছি, দেখুন কতগুলো মাছ ভাগ করছে। তারপর আমরা যা খেয়েছি খেয়েছি, তারপর আমাদের এই টোটাল মাছ আমাদের।